মানুষ জেলা এলোমেলো, এমপি জেলা এলোমেলো, দুনিয়া জেলা এলোমেলো, আমরা এলোমেলো, সরকার এলোমেলো। আমি এই মুহূর্তে যদি একজন ডেলিভারি মহিলা হয়, তো ডেলিভারি মহিলারা কিভাবে নামাইবো? ডেলিভারি মহিলা কয় নামতো? ধন্যবাদ দেই আমার এই যে ভিডিও যেন কররা, আলহামদুলিল্লাহ। আমরা যে এই যে পরিস্থিতির মাঝে তাইন আইয়া ওখানটা ভিডিও করিয়া লইয়া যাইরা, আমরা এত অসহায়। আধারবাদ থাকি মানুষ আইতে পারে, গোয়াইনঘাট থাকি মানুষ আইতে পারে, কিন্তু এই দামারিত আইয়া মানুষ এত অসহায় হয় যার কওয়ার মতো নাই। এখানে যায় নৌকায়, আবার যায় সিএনজি এ, শুধুমাত্র এই ওখানোর দুর্ভোগের কারণে। আমি আমার মন্ত্রী মহোদয়রে কইরাম, আপনার কাছে আকুল আবেদন জানাইরাম, দৃষ্টি আকর্ষণ করবা। যদি যারা কাম করিয়া আয়, রাস্তার মাঝে যারা কাম করিয়া আয়, যদি ওখানটার মাঝে আরো দুই চার পাঁচ ফুট উঁচা করিয়া দিলায়, তে মানুষ আটকিত নাই। আমার এমপি সাহেবরে আকুল আবেদন দিয়া কইরাম, আপনি আমার এই যে ভাইয়া আইয়া ভিডিওটা কররা, আমার ভাইরে আল্লাহ হায়াত দোক, আল্লাহ হায়াতে তৈবা দান করুক, আল্লাহ আমার ভাইরে বাঁচাইয়া রাখুক। এই যে দুর্যোগ সময় মাঝে আইয়া যে এই মানুষের পরিস্থিতির মাঝে তাইন আইয়া ভিডিও করিয়া যাইরা, আমি এমপি সাহেবরে আবারও কইরাম, দৃষ্টি আকর্ষণ করিয়া কইরাম, ও রাস্তাঘাটটা যদি একটু দুই হাত দুই হাত এক হাত যদি উঁচা হয়ে যায়, তে আমরা এই আটকিত না। আবার একটা সিএনজির মাঝে যদি মহিলা থাকে পাঁচজন, তো এই গাড়িটা কিভাবে চালাইতো? যদি পুরুষ থাকে পাঁচজন, তে আলহামদুলিল্লাহ পুরুষে চালাইয়া নিতে পারবো। আর মহিলা যদি থাকে, তে গাড়ির ড্রাইভারে মহিলা লইয়া বই দিত। আর কেউ অসহায়, মানে কে কারে সাহায্য করতো? সকলের গাড়ির ড্রাইভার সকলো ব্যস্ত। এই দেখো ইট দিছিল বাঙ্গা, পানির সময় কিছু ইট দিছিল, রাস্তার ইট তুলিয়া, এটা এলোমেলো ইট। মানুষ জেলা এলোমেলো, এমপি জেলা এলোমেলো, দুনিয়া জেলা এলোমেলো, আমরা এলোমেলো, সরকার এলোমেলো। এইভাবে রাস্তার মাঝে ইট বসাইয়া দিছে। এত মানুষ এই রাস্তা বায় আয়, এটা কি এলোমেলোর রাস্তা? গোয়াইনঘাট টু আপনার সিলেট, শালডুকুর টু সিলেট, জাফলং টু সিলেট, হাজার হাজার মানুষ আইতে আছে। এত কষ্ট মানুষের, আজকে মানুষ চলাফেরা চলাফেরা করে। এখন আপনার মাঝে একটা কথা কইলাম, এই মুহূর্তে যদি একজন ডেলিভারি মহিলা হয়, তো ডেলিভারি মহিলারা কিভাবে নামাইবো? ডেলিভারি মহিলা কয় নামতো? আর কি কষ্ট আপনারা কাছে আমি আবারও কইলাম, আমি এমপি মহোদয়রে কইলাম, আর চেয়ারম্যান যা আছেন, যে কর্মকর্তা, অনুরোধ করে বিনয় দিয়া কইলাম, ও রাস্তাঘাটের ভাই একটু দৃষ্টি আকর্ষণ করুকা। মানুষ বড় অসহায়ের মাঝে একজন ডেলিভারি মহিলা লইয়া যাওয়া বহুত কষ্ট। গত কয়দিন আগে আমার চাচি একজন লইয়া গেছি, এত কষ্ট হয়েছে, চাচি বাঁচাইতে গিয়া পাঁচজন মানুষ অসহায়, অত পানির মাঝে গাড়ি অত পানি ডুবি গেছে, নৌকা নাই, তেলাইয়া গাড়িরে ধাক্কাইয়া ইনোয়া গাড়ি নষ্ট হয়ে গেছে, আরো গাড়ি ওখান থেকে আনিয়া এত কষ্ট করিয়া গাড়িটা দিয়া ধাক্কাইয়া লইয়া গেছি। আমি আবারও কইরাম, রাস্তাটার ভাই একটু দৃষ্টি আকর্ষণ করুকা। ওই রাস্তাটা ওইদিকে যদি কাজ করিয়া যাইতো, এইদিকে যদি কাজ করিব যাইতো ইঞ্জিনিয়ারে, এত কষ্ট হইল না নে। কষ্ট কাজ করেন ইঞ্জিনিয়ারে, যেখানে বালা জায়গা, যেখানে উঁচা জায়গা, ওখান থেকে কাজ করিয়া আয়। এখানে কাজ করার কোনো মানে নাই। ও বাড়ি তো ওই সাইডে তোকে রাখতো, তে মানুষ অন্তত যাইতে পারতো। আমি ওখান থেকে কইরাম, আসসালামু আলাইকুম। আপনারা আমার আমরা রাস্তাটা একটুটা দৃষ্টি আকর্ষণ করে দেখো কা, একটুটা দৃষ্টি আকর্ষণ করে কত কষ্ট হয়ে দেখো। এখান কোনো মন্ত্রে উঠতে উঠি গেছে, আর নাইলে উঠার মতো নাই। খাইল গরু তসু আজকে গাড়ি চলে, এক সপ্তাহ গাড়ি।